মৃত্যু উপলক্ষে খানা তৈরি করার বিষয় এবং খানা খাওয়ার বিষয় নিয়ে কলহ সৃষ্টি হচ্ছে তৈরি করা এবং খাওয়া যাবে কিনা। খানা খানা এই বিষয়ে দলিল ভিত্তিক আলোচনা করলে আমরা উপকৃত হব রসুল আকরাম সাল্লা সাল্লামের হাদিস আছে কোন বাড়িতে মৃত হলে কোন ব্যক্তি মারা গেলে তার বাড়িতে তিন দিন চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হক নম্বর গেল অনেকজন বলবেন নবীজি জামানায় কোন ব্যক্তি মারা গেলে তার বাড়িতে খানা রান্না হতো না কথাটা ঠিক এখন আপনার এই মাদ্রাসার হেড মল্লাম কিংবা সেক্রেটারি ইন্তকাল করেছেন আল্লাহ হায়াতে বরকত দেখ উদাহরণ দিচ্ছি তো সেই মেহমান আমি বর্তমান থেকে এলে আমি কোথায় খাব আর রসুলের হাদিস আছে মেহমান যারা মেহমানের ইজ্জত করলো না তারা গুনাগার কোন গ্রামে যদি মুসাফির আছে আর মুসাফির যদি ভুকা যায় গোটা গ্রামবাসী গুনাগার হবে এটা মাথায় রাখবেন আপনার গ্রামে এরপর সিস্টেমেটিক যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে কোন রকমের রান্না চলবে না যদি বলেন অমুক চাচা মরে গেছে তারই গোয়ালের গরু জবাই করে খাচ্ছেন ওই খানাটা ইসলাম শরিয়ত সম্মত নয় যদি পাড়ার লোক বলে চাচা মারা গেছে তো মেহমান আপনি মেহমানদারি করাবেন এটা নিয়ে কিন্তু তার বাড়ির খরচা নয় যার বাড়িতে মাইয়াত হয়েছে আপনি করবেন সেটা আমরা দু বন্ধু মেলে দিলাম যে আপনি পাঁচ হাজার দেন আমি দিই তুই একটা খানার ব্যবস্থা করি মুসাফির আসবে অনেক আলেম মুলামা অনেক মুসাফির আসবে খাওয়াবো নেকি পাবো এই উদ্দেশ্যে খানা করা যাবে এরপর কেউ যদি বলে রসুলের জামানাই ছিল না ওই জন্য করা যাবে না আমি এখানে যতগুলো মলবি মহাদ্দ সাধারণ যারাই বসে আসে আমি কেয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম আপনারা বলুন মোষের মাংস খাওয়া হালাল না হারাম কথা বলেন হালাল একটা যদি হাদিস কোনো মলবি বার করে দেখাতে পারে আমি এক্ষুনি স্টেজ থেকে তাকে পাঁচশো টাকা দিয়ে নেমে যাব একটা হাদিস নবীজি কিংবা সাহাবি কেউ কোনো দিন জীবনে মোষের মাংস খাওয়া খেয়েছে একটা রেওয়ায়ত কোনো মলবি দেখাতে যদি পারে কোন একটা জাই হাদিস দেখিয়ে দেখ পারবেন না জীবনে খাওয়ার কোনো হাদিস নেই তা বলে কি তাহলে আর খাওয়া যাবে না মোষের মাংস খুঁজতে হবে কোথায় দলিল খুঁজতে হবে আপনাকে কোরআনে আছে কিনা আল্লাহ তাআলা কোরআনে পড়লেন গরুর আচরণের যতগুলো প্রাণী আছে তোমাদের জন্য হালাল জোরে বলুন সুহান ওইখান থেকে ইসমা করা হলো তাহলে মোস্টার আচরণ চলাফেরা হচ্ছে গরুর মতন অর্থাৎ উলামারা বললে এটাও হালাল বুঝে এলো আচ্ছা এই মাইক নবীজি জামানাই ছিল এই মাইকটা কিন্তু বেদা কি বললাম বেদা এই বেদাতটার দ্বারা ইসলামের কিন্তু ক্ষতি হচ্ছে আচ্ছা এটা আমি ইবাদত বলছি আমরা ইবাদত মনে করেছি কোন মলবি এই মাইকে বায়ান করাটা ইবাদত মনে করেছি ইবাদত দূর দূরান্ত থেকে মানুষ আসে অনেকটা মানুষ জমা হয় তখন আমরা বায়ান করি যাতে সবারই কাছে আওয়াজটা পৌঁছায় দিনের দাওয়াতটা পৌঁছায় সেই জন্য নবীজি জামানায় মোবাইল ছিল কথা বলে না এক জামানায় আমাদের অনেক মনগিরা ফতুয়া দিয়েছে সোশ্যাল মিডিয়া ইউজ করা যাবে না আজকে একটা বাদ কাছে এই নাজিয়া ইলাই খান বলে বেট আমাকে গালি দিয়েছে তাকে আমি উত্তর কোথায় তার বাড়িতে দেবো না সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় দিয়েছে কথা বুঝতে পারেন সে গালটা কোথায় দিয়েছে আমাকে মিডিয়ার সামনে দিয়েছে তাইলে আমাকেও সোশ্যাল মিডিয়াতেই তাকে উত্তরটা দিতে হবে নবীজিকে যারা গাল দিচ্ছে কোথায় দিয়েছে আপনার বাড়িতে এসেছেন আপনার মসজিদে এসে সে সোশ্যাল মিডিয়াই দিচ্ছে নিজের ঘরে বসে তাইলে আমাকেও আমার বাড়িতে বসে তার উত্তরটা তার কাছে পৌঁছাতে হবে অর্থাৎ সোশ্যাল মিডিয়া এই যুগটাই আমাকে ইউজ করতে হবে কেন এই সোশ্যাল মিডিয়াটা এটা বেদাত কিন্তু এটার দ্বারা ইসলাম প্রচার হচ্ছে ইসলামের ক্ষতি হয় এবং এটাকে ইবাদত মনে করিনি তাই এইটা জায়েজ আছে কথাটা বুঝে ইবাদত নয় যেমন আমাকে সেদিনে কোথায় প্রশ্ন দিয়েছিল মালদায় যে মাইকে আগুন লাগা কিংবা মৃত ব্যক্তির এলান করা যাবে কিনা অবশ্যই যাবে কেন যাবে বেলডাঙ্গায় দিয়েছিল আপনার বেগুনবাড়ি শিশু মাদ্রাসায় এই জন্যে যাবে বিপদের সংকেত একটা বাড়িতে আগুন লেগেছে আপনার এই গ্রামে সেখানে আপনি যদি মাইকে এলান করে দেয় মাদ্রাসাওয়ালা কিংবা মসজিদওয়ালা অমুকের বাড়িতে আগুন লেগেছে আপনারা সবাই বালতি নিয়ে পানি নিয়ে পৌঁছান সেই জায়গায় এক সঙ্গে যদি এক হাজার মানুষ হাজির হয়ে যায় বাড়িটা বেঁচে যাবে যাবে না যাবে না অনেক প্রাণ বাঁচবে অর্থাৎ মাইকে এলান বিপদের জন্য জায়েজ আছে হ্যাঁ কেউ যদি বলে আমার লাল রঙের ছাগল হারিয়ে গেছে গরু হারিয়ে গেছে ওইটা জায়েজ না কিংবা গ্রামের সেবা ধরেলেন কন্ট্রোল অনেক জায়গায় হাঁকে না হাঁকে না চলবে না গ্রামে একটা কোনো বিপদ হয়ে মানে গ্রামের একটা কোনো কাজ হবে পঞ্চায়েতে মসজিদের মাইকে এলান করা যাবে না টোটো ভাড়া করে ভাড়া করে তুমি এলান করে বেড়াবে গোটা দেশে মসজিদের মাইকে এলান করা যাবে না এইগুলো শুধুমাত্র বিপদের সংকেত আপনি এলান করবেন ও বাবা বিশ্ববিখ্যাত ফুটবলার রোনাল্ডো ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট আমি অনেক আগে বলেছি খুব তাড়াতাড়ি ইসলাম কবুল করবে আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করে জোরে বলুন আমি ফিলিস্তিনে যতগুলো শিশুর জন্য হসপিটালে যা খরচ হয়েছে তার সিক্সটি পার্সেন্ট রোনাল্ডো নিজের পয়সা থেকে দিয়েছে বুঝতে পেরেছেন সবথেকে থেকে বেশি হেল্প করেছে রোনাল্ডো প্লেয়ার নায়ক আর্টিস্টদের মধ্যে এই শিশুদের জন্য ডাক্তার সমস্ত ধর্মের গুরুদেরকে নিয়ে শান্তির বাংলাদেশ গড়তে চান আপনার মতামত কি দেখুন আমি বলছি যেখানে যারা সংখ্যা সংখ্যালঘু আছে বাংলাদেশ হোক ভারতে হোক ভারতের সংখ্যাগুরু যারা আছে হিন্দু ভাই তাদের উচিত যে তাদেরকে সুরক্ষা দেওয়া আপনার যদি দশটা হিন্দু ভাই থাকে তারা সংখ্যা আপনারা সংখ্যা গুরু তারা যেন আপনার কাছ থেকে না পায় এটা দিকে খেয়াল রাখতে হবে এটা ইসলামের পদ্ধতি বাংলাদেশে যে হিন্দু ভাইরা আছে সংখ্যালঘু তারা যেন কোন রকমের কষ্ট মুসলিমদের কাছে না পায় এটা খেয়াল রাখতে হবে মুসলমানকে যদি বাংলাদেশের কয়েকটা মলবির বায়ান শুনলাম যদিও আমি তাদের নাম উচ্চারণ করব না উস্কানি মূলক বক্তব্য দিয়েছে ঘর ভেঙে দাও মন্দির ভেঙে দাও সব চুরমার করে দেবো এই মৌলবীগুলোর ইলেম কালাব নাই জোসে বলছে হোসে বলেনি কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনে মক্কা বিজয় করেছেন পাঁচটা অর্ডার করলেন সাহাবীদেরকে কটা বললাম পাঁচটা কথা বললেন নাম্বার এক সমস্ত সাহাবি তালোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছেন আজকে আমরা লুব বদলা লিবার দিন সাহাবিরা দাঁড়িয়ে বললেন নবীজি বললেন শোনো তোমরা বৃদ্ধকে মারতে পাবে না এটা নাম্বার এক নাম্বার টু বৃদ্ধাকে মারতে পাবে না নাম্বার তিন শিশুকে মারতে পাবে না নাম্বার চার আত্মসমর্পণ করলে মারতে পাবে না নাম্বার পাঁচ কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না চলে বলুন সুবাহ এটা ছিল নবীজির আদর্শ নবীজি এলান আর করলেন তখন দলে দলে কাছে ইমান কখন নবীজি যখন এই এলানটা করলেন আমি মোহাম্মদ আল্লাহ নবী আমি এলান করছি গোটা মক্কার বেইমান কাপের দিকে আমি আল্লাহ নবী দয়া করতে জানি ময়া করতে জানি ক্ষমা করতে জানি আমি বদলা লিতে জানি